হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি বাসের রিভিউ নিয়ে। এই ভিডিওতে কথা বলবো ভিন্ন ও আনকমন নামের নতুন এই স্লিপার বাসটিকে নিয়ে। জানাবো বাসটির বর্তমান রুট ও ভাড়া, সেই সাথে বাসটির ভেতর বাহিরে নিয়ে সংক্ষিপ্ত কিছু ইনফরমেশন। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। গত সাতাশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ উত্তরবঙ্গের বিভিন্ন রুটে সার্ভিস দেওয়ার লক্ষ্যে নতুন একটি স্লিপার বাস প্রতিষ্ঠান চালু হয়, যার নাম দেওয়া হয় ফর্টি সিক্স এক্সপ্রেস। চার ইউনিট স্লিপার কোচের সাথে তাদের পদযাত্রা শুরু হয় ঢাকা, রংপুর, ঠাকুরগাঁও সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি রুটে। অশোক লিল্যান্ড কোম্পানির টুয়েলভ এফ এম ই মডেলের চেসিসের উপর এমন সুন্দর একটি বডি নির্মাণ করেছে দেশের অশোক লিল্যান্ড বাসের ডিলারশিপ ইফাত মোটরস। ভিডিওতে দেখানো এই বাসটি শুরুতে ঢাকা থেকে রংপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড় রুট পর্যন্ত সার্ভিস দিলেও বর্তমানে তারা ঢাকা ঠাকুরগাঁও রুট পর্যন্তই সীমাবদ্ধ। বলা হয় যাত্রী সেবায় এক বিশ্বস্ত অপারেটর এই ফর্টি সিক্স এক্সপ্রেস, যারা কিনা খুব অল্প সময়ের মধ্যে উত্তরের বিভিন্ন রুটের যাত্রীদের মন জয় করতে সক্ষম হয়েছে তাদের নতুন এই সার্ভিসটাকে বেশ গুছিয়ে পরিচালনা করার মাধ্যমে। বাসটির ভেতরে দেওয়া হয়েছে সর্বমোট তিরিশটি কেবিন বেড। ভেতরে ঢুকতেই হাতের ডান সাইডে সিঙ্গেল বেড ও বাম সাইডে ডাবল বেড ইনস্টল করা হয়েছে। বাসটির ভেতরের পরিবেশ একদমই সিম্পল, সাদামাটা কালার কম্বিনেশন এবং যাবতীয় লাইটিং ডেকোরেশন। বাকি ভেতরের পরিবেশ বেশ গুছানো ও পরিচ্ছন্ন। এই বাসটিতে দেওয়া কেবিন বেডগুলো বেশ সুন্দর এবং আরামদায়কও বটে। তবে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এই বাসের বেডগুলো চওড়ায় সামান্য পরিমাণে কম। বেডের প্রশস্ততা কম হওয়ায় দুজন মানুষ একসাথে উঠলে অনেকের জন্য সমস্যা হতে পারে শরীরটাকে মুভ করতে। তবে চিকনা চাকনা লোক হলে তেমন কোনো সমস্যা হবে না এই বেডগুলোতে। প্রতিটি ডাবল কেবিন বেডের সাথে পাবেন দুইটি করে বালিশ ও দুইটি করে কম্বল এবং প্রতিটি সিঙ্গেল বেডের সাথে একটি করে বালিশ ও একটি করে কম্বল, যেটা শুধুমাত্র ভ্রমণকালীন সময়ের জন্যই ব্যবহারযোগ্য। দর্শক বন্ধুরা, বাসটি ঢাকার শ্যামলী, কল্যাণপুর, গাবতলী ও সাভার নবীনগর থেকে প্রতিনিয়ত ঠাকুরগাঁও রুটে চলাচল করে থাকে, যার ভাড়া বেড প্রতি আঠারোশো টাকা। এখানে ভাড়াটা পার্সোনালি আমার কাছে বেশি মনে হচ্ছে, কারণ এই বাসটির স্পেসিফিকেশন নিয়ে বলতে গেলে অনেক কিছুই নেই লং রুটের বাস হিসাবে।